নমস্কার বন্ধুরা, আবারও সকলের একটা সুন্দর পছন্দের রেসিপি নিয়ে হাজির হলাম। কাতলা মাছ দই কাতলা বানিয়েছিলাম আজকে। বাজার থেকে বড় সাইজের কাতলা মাছ দেখে নিয়ে আসায় ভাবলাম একটু দই কাতলা বানিয়ে নিই। প্রথমে মাছটা ভালো করে ধুয়ে নুন আর হলুদ এরকমভাবে মাখিয়ে নিয়েছি। ভালো করে নুন হলুদটা কিন্তু মাখিয়ে একটু মাছটা রেখে দিতে হবে। তারপর কড়াইয়ে তেলটা গরম হলে মাছগুলো একটা একটা করে আমি এখানে দিয়ে দেবো। আমি এখানে তিনটের বেশি চারটে মাছ একসাথে ভাজতে পারিনি, কারণ মাছের পিসগুলো খুবই বড় ছিল। এক পিসটা ভাজা হয়ে গেলে অপর পিসটা আস্তে করে উল্টে দিতে হবে, নয়তো মাছগুলো ভেঙে যেতে পারে। এরকম ভালো করে কিন্তু লাল লাল করে মাছগুলোকে ভাজতে হবে। এরপর বাকি যেই মাছগুলো আছে আমি সেই মাছগুলোও ঠিক একই রকমভাবে কড়াতে দিয়ে ভালো করে ভেজে নেব। তবে হ্যাঁ, মাছগুলো যদি লাল লাল করে একটু ভাজেন টেস্টটা কিন্তু খুবই সুন্দর হবে। এরপর একটা মিক্সি জারের মধ্যে একটা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা বাটার জন্য। এখানে আমি বাটা পেঁয়াজ আর কুচনো পেঁয়াজ দুটোই ব্যবহার করেছি। পেঁয়াজটা বাটা হয়ে গেলে ওই একই মিক্সি জারে দিয়ে দিলাম চালমগজ আর দিয়েছি কয়েকটা কাজু। এরপর একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। আমার পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এরপর একটু জল দিয়ে মিক্সি জারটা ধুয়ে এরকমভাবে রেখে দিয়েছি। তারপর এখানে 4 কোয়া রসুন নিয়েছি, এটাও আমি পেস্ট করে নিলাম। আর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি টক দই বেশ কিছুটা পরিমাণে। টক দইটা একটু চিনি আর একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দিতে হবে। ওইদিকে কড়াটায় মাছ ভাজা হচ্ছে, এই দিকের কড়াটায় ভাবলাম মশলাটা কষে নিই, একটু তাড়াতাড়িও হয়ে যাবে। এজন্য কড়ার মধ্যে তেল দিয়ে ফোড়ন হিসেবে দিয়েছি এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা, একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে এবার আমি একটু ভেজে নিলাম। পেঁয়াজটা একটু লাল হয়ে ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটাটা। এরপর আবারও ভালো করে একটু দুটোই ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে এক রসুন বাটা আর দিয়ে দিতে হবে আদা বাটা। আর গুঁড়ো মশলা হিসেবে এখানে আমি শুধু হলুদ গুঁড়ো আর একটু অল্প ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এবার সমস্ত কিছু ভালো করে কিন্তু কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। তারপর এখানে দিয়ে দিলাম কাজু আর চালমগজের পেস্ট। এটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। পারলে একটু জল দিয়ে দিবেন, কাজুটা লেগে যেতে পারে নয়তো।
এরপর ঝালের জন্য দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। তারপর এখানে দিয়ে দিলাম ফেটিয়ে নেওয়া টক দই। এবার সমস্ত কিছু ভালো করে আবারও কষাতে হবে। যখন এর থেকে তেল ছাড়তে শুরু করবে, এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে জল। দিয়ে এটা ঢাকা হয়ে ফুটতে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখলাম গ্রেভিটা ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা মাছগুলো একটা একটা করে কড়ার মধ্যে দিয়ে দেব। তারপর মাছগুলোকে একটু উল্টে নেব, যাতে দু পিসটাই ভালো করে মাছের মধ্যে জুসি হয় মাছটা। সমস্ত মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ফুটিয়ে নিতে হবে। আর মাছগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, যাতে সব মাছগুলোই গ্রেভির মধ্যে ডুবে যায়। তারপর এখানে দিয়ে দিলাম সবশেষে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু ঘি। খেতে এত দুর্দান্ত লাগে, না খেলে বুঝতেই পারবেন না। অবশ্যই একবার বাড়িতে এইরকমভাবে যদি বানান, তাহলে থালা চেটে খেতে হবে। খুবই সুন্দর টেস্টি হয়। নমস্কার বন্ধুরা।